দর্শক, আমরা এই মুহূর্তে চলে আসলাম রাজধানীর কারণ বাজারে এবং রাজধানীর সব থেকে বৃহত্তর বাজার, বড় বাজার, এবং এখানে সব পাইকারি মাছের বাজার, সব ধরনের মাছ এখানে পাওয়া যায়। আজ রোজ মঙ্গলবার সাতাশ।
একটা লইবা, আমাকে অর্ধেক আছে না, আর একটা লইব। যাও একবার মাথা দুই টাকা। তিনশো আছে, আড়াইশো আছে, সাড়ে তিনশো আছে, চারশো আছে। আচ্ছা আনো, কি আনো, এই ধাপে ধাপে এই ভালো মাছই কিনছি সব।
দর্শক, আজকে আমরা একজন বিক্রেতার সঙ্গে
একটা একটা কেটে করে দিই মাছ।
একজন বিক্রেতার সঙ্গে কথা বলতে চেষ্টা করব। কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালোই আছি, ভালো আছেন কাকা?
হ্যাঁ হ্যাঁ। আজকে কোথাকার মাছ এটা?
এটা অরিজিনাল পদ্মার মাছ, এটা চাঁদপুর।
চাঁদপুরের। আচ্ছা, এটা ওজন কতটুকু হবে?
এটা আছে এক কেজি চারশো গ্রাম,
এক কেজি চারশো, প্রায় দেড় কেজির মতো না?
দেড় কেজি ফেল।
আচ্ছা, কত করে এগুলা?
এটা কেজি দাম চাইলে দুই হাজার, নিলে একদম উনিশশো বিশ টাকা।
আচ্ছা
আবার একটা আছে বেলকা, ওটা পাবেন চোদ্দশো টাকায়। এটা অরিজিনাল চাঁদপুর টু পদ্মা ওটার মাওনার মাছ।
আচ্ছা, এটা কি ডিম হবে পেটে নাকি হালকা?
না, ডিম হালকা হইতে পারে,
আচ্ছা, আজকে মাছের দাম কালকে থেকে বেশি না কম?
কালকার চেয়ে একটা হালকা বেশি, একটু বেশি।
একটু বেশি। এটা কারণ কি?
কারণ জ্বর তো মানে তো জানলায় জাল বাই দিতে পারে না, ওই জন্য মাছও একটু কম আসে, গিরক বেশি বৃষ্টি ঝড়ের কারণে
হ্যাঁ, এই বৃষ্টির কারণে, তাই তো? ঝড়ের কারণে। আচ্ছা, আবার মাছও কম আসছে আজকে তুলনামূলক কালকে থেকে আজকে একটু বেশি, তাই তো?
মাছও কম আসছে। হ্যাঁ
আর ক্রেতার সংখ্যা কেমন?
মোটামুটি। কালকে তো বন্ধ বাজার ছিল, কালকে তো ক্রেতা বেশি ছিল, আজ একটু কম, মাছও কম,
আজকে কম। আর তারপরে মাছের দাম আজকে কমে নাই।
কমে নাই না।
সামনে কি কমার সম্ভাবনা আছে?
এই বৃষ্টি বাদল কমলে, থামলে, জ্বর থামলে একটু বাড়ার সম্ভাবনা আছে, মাছ দাম কমবো। নদীতে মাছ বেশি হলে এটা বাবা দাম চাইলে দুই হাজার নেবেন, একদম উনিশশো, আর কম নাই বাবা। এই যে মাছ নেবেন, এই যে একটা একটা করে দেখে নেবেন। উনিশ বিশ হলে মাছের টাকা নাই, উনিশ বিশ হলে মাছের টাকা নাই। এই যে এগুলি কি অবস্থা, কাকা কি কয়, লাল দিয়ে অন্ধ বাবা। উনিশ ডিম হালকা থাকতে পারে মিষ্টি, আমি কিরা কাটবো না যে ডিম হইব না। আপনি এটা নেন, যেটা ভালো লাগে এটা নেন। এটা দিব, ডিম কম হবে এটা, ডিম কম হবে এটা, এই যে এটা, এটা একটু বেশি হইব।
এই যে বড় ডিমালা বেচে ষোলোশো। অরিজিনাল পদ্মার মাছ কি কি শোনেন, যা কয়ে দিতে হইব।
এবার কি ইন্ডিয়াতে মাছ যাচ্ছে?
মাছে ইন্ডিয়াতে মাছ বন্ধ, বন্ধ।
বন্ধ ইন্ডিয়াতে মাছ।
এটা বাবা দাম চাইলে দুই হাজার নিলে একদম উনিশশো,
দর্শক, এবার ইন্ডিয়াতে মাছ যাচ্ছে না, তারপরে আজকে তুলনামূলক কালকে থেকে একটু বেশি দাম। কারণ হচ্ছে বৃষ্টির কারণে নদীতে মাছ ধরা পড়তেছে কম এবং ঢাকাতেও সরবরাহ কম হচ্ছে, এই কারণে মাছের দাম আজকে তুলনামূলকভাবে একটু বেশি।
তিনশো দিতে চারশো।